আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Study with Julee Didi চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ মাধ্যমিকের জীবনবিজ্ঞান বিষয়ের 2024-এর প্রশ্নপত্রের সমাধান দেওয়া হলো। 1.1-এর উত্তরটা দেখো অপশান ক হবে। 1.2-এর প্রশ্নের উত্তরটা হবে অপশান গ। 1-এর 3-এর দাগের উত্তরটা হবে অপশান গ। এরপর 1-এর 4-এর প্রশ্নের উত্তরটা হবে অপশান খ। তোমরা প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখে নাও। এরপরে 1-এর 5-এরটা উত্তর হবে অপশান গ। এরপরে 1-এর 6-এরটা প্রশ্নের উত্তরটা হবে অপশান ঘ। এরপরে 1-এর 7-এর প্রশ্নের উত্তরটা হবে অপশান খ। এরপরে 1-এর 8-এর প্রশ্নের উত্তরটি হবে অপশান ক। এরপরে 1-এর 9-এর প্রশ্নটি দেখো, এর উত্তরটা হবে অপশান ঘ। 1-এর 10-এর প্রশ্নের উত্তর হবে অপশান ঘ। 1-এর 11-র প্রশ্নের উত্তর হবে অপশান খ। 1-এর 12-র প্রশ্নের উত্তর হবে অপশান গ। এরপরে 1-এর 13 প্রশ্নের উত্তর অপশান ক। এরপর 1-এর 14 প্রশ্নের উত্তরটি দেখো অপশান গ। এরপরে 1-এর 15 প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ক। এরপরে 2-এর প্রশ্ন শূন্যস্থান, 2-এর 1-এরটা দেখো, স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি সিড এবং নিউরোলেমার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার ড্যাশ কোষ দেখা যায়। উত্তরটি হবে সোয়ান কোষ। এরপরে 2-এর 2-এরটা দেখো, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। উত্তরটা হবে অ্যামাইটোসিস। এরপরে 2-এর 3-এর জেনেটিক কাউন্সিল থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। এখানে উত্তরটি হবে প্রচ্ছন্ন। 2-এর 5-এরটা 2-এর 4-এরটা দেখো, পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো ড্যাশ ড্যাশের মধ্যে জীবের বিভিন্নতা, এটাও লিখতে পারো, অথবা প্রকরণ, এটাও লিখতে পারো।
এরপরে 2-এর 5-এরটা, হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশ এর ক্ষরণ ঘটে। এটি উত্তরটি হবে মিউকাসের। এরপরে 2-এর 6-এরটা, কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশলে ইউট্রিফিকেশন ঘটে। উত্তরটা হবে ফসফেট। এরপরে সত্য মিথ্যা, 2-এর দাগের 7-এর প্রশ্নের উত্তরটি হবে সত্য। 2-এর 8-এর প্রশ্নের উত্তরটি হবে মিথ্যা। এরপরে 2-এর 9-এর প্রশ্নের উত্তরটি হবে সত্য। 2-এর 10-এর প্রশ্নের উত্তরটি হবে সত্য। 2-এর 11 এই প্রশ্নের উত্তরটি সত্য। 2-এর 12 প্রশ্নটি দেখো, এই উত্তরটি হবে সত্য। এরপরে স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানোগুলো তোমরা একটু দেখে নাও। অ্যাড্রেনালিন, এই উত্তরটি হবে চয়ের দাগের হৃদস্পন্দন, হার্ট উৎপাদ ও রক্তচাপ বাড়ায়। এরপরে স্বপরাগযোগ, এই উত্তরটি হবে অপশান ঘ, বাহকের প্রয়োজন নেই। এরপরে 15, ফুলের অবস্থান কাক্ষিক, এই উত্তরটি হবে ছ, প্রকট বৈশিষ্ট্য। এরপর 16, গরম তরল স্যুপ, এই উত্তরটি হবে অপশান খ, বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল। এরপরে 17 SPM, এই উত্তরটি হবে অপশান ক, বায়ু দূষক। এরপরে 18, অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এই উত্তরটি হবে অপশান ওয়া, মানব বিকাশের বার্ধক্য দশা। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এখানে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এখানের মধ্যে উত্তরটি হবে ADH। এরপরে 2-এর 20 নম্বর প্রশ্ন, উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম কি? উত্তরটা হবে জিবেরেলিন। এরপরে 2-এর 21, এখানে পিউরিন অ্যাডেনিন, পিরিমিডিন, এখানে সাইটোসিন অথবা থাইমিন, দুটোর মধ্যে যে কোনো একটি উত্তর লিখবে। এরপরে 22-এর প্রশ্ন, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কী? উত্তরটি হবে উভয়ই অ্যালোজেম বাহিত রোগ। এরপরে 23-এর প্রশ্নটি দেখো, সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? উত্তরটি আমি ওপরে লিখে দিয়েছি, দেখো 23-এর সংযুক্ত কানের লতি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য এবং জীব মোড়ার ক্ষমতা প্রকট বৈশিষ্ট্য। এরপরে 2-এর 24-এর প্রশ্নটা দেখো, সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কী? উত্তরটা দেহ থেকে লবণ বার করতে সাহায্য করে। এরপরে 2-এর 25 দাগের প্রশ্নটা, চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত? এখানে উত্তরটা হবে ব্রঙ্কাইটিস। 2-এর 26 এই প্রশ্নটি দেখো, কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এর কোন বিষয়টির ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? এখানে উত্তরটি হবে কুমিরের প্রজনন ও সংরক্ষণের ওপর। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।